বাইরে থেকে মুচমুচে আর ভেতরটা একদম চিজে ভরপুর। এইরকম একটা snacks যদি থাকে তাহলে কার না লোভ লাগবে বলুন তো? আর এইরকম একটা snacks কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে। তাহলে নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি potato cheese ball. এটা বাচ্চাদের কিন্তু ভীষণ পছন্দের। প্রথমেই যেটা করতে হবে, একটা বাটি নিয়েছি, তাতে নিয়েছি 1 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার। সেম চামচেরই 2 চামচ নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর ময়দা। আর স্বাদ অনুযায়ী নুন নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একটা ব্যাটার মানে একটা ঘোল বানিয়ে নেব। তো এইরকম একটা কনসিস্টেন্সি হবে এটা। তো এটাকে একটু সাইড করে রেখে দেবো। এটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি, সাইড করে দেবো এরপর এটাকে। এরপর একটা প্লেট নিয়েছি, তাতে নিয়ে নেব কিছুটা ব্রেড ক্র্যাম্পস। খুব বেশি নিচ্ছি না, ওই 3 চামচ মতো নিয়ে নিলাম। তো আমার এতটাতেই হয়ে যাবে। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নুন আর ব্রেড ক্রাম্বসটা মাখিয়ে নিলাম। তো এটাকেও সাইড করে দেবো। এরপর মেন কাজ, তার জন্য একটা বোল নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি 3টে সেদ্ধ আলু। তো মিডিয়াম সাইজেরই 3টে আলু নিয়েছি, সেদ্ধ করে রাখা ছিল আলুগুলো। তো আলুগুলোকে ভালো করে এরকম হাত দিয়ে চটকে নেব। যদি আপনারা হাত দিয়ে চটকাতে পছন্দ না করেন তাহলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। তো এখানে হাত ব্যবহার করতেই হবে, তবেই কিন্তু এর ভালো টেস্ট হবে। তো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এতে কিছু উপকরণ মেশাবো। প্রথমেই দিয়ে দিলাম 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার। তারপর দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা আর কুচিয়ে রাখা ধনে পাতা। এখানে কিন্তু ধনে পাতাটা আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা যতটা পরিমাণ খেতে চাইবেন সে অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এরপর আমি চিলি ফ্লেক্স দেবো, তার জন্য আমি এখানে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে চিলি ফ্লেক্স থাকে তো সেটা ব্যবহার করুন, আমার কাছে ছিল না বলে আমি শুকনো লঙ্কাকে কুচিয়ে দিলাম। তো ভালো করে কুচিয়ে নিয়েছি। এরপর সব কিছুকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যা যা উপকরণ দিলাম সঙ্গে হচ্ছে আলুটা, খুব ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো দেখুন এরকম একটা ভালো করে মেখে নিয়েছি। এরকমভাবে হাতে একটু লেগে যাচ্ছে, আঠা আঠা ভাব আছে, লেগে যাচ্ছে, অসুবিধে নেই। তো আমি হাত ধুয়ে নিয়েছি ভালো করে। এরপর আমি নিয়েছি একটা বাটিতে চিজ। তো আপনাদের কাছে যদি কিউব চিজ থাকে আপনারা কিউব চিজ নেবেন। আমি এখানে একদম গ্রেটেড চিজই নিয়েছি, মানে যেটা পিৎজাতে ব্যবহার করা হয় সেটা নিয়েছি আমি এখানে। এরপর হাতে যাতে আঠাটা মানে আটকে না যায় আলুটা, তার জন্য অল্প একটু সাদা তেল মাখিয়ে নিলাম। নিয়ে এরকমভাবে একটা ডো নিয়ে নিলাম আলুর, তার ভিতরে এরকম একটা জায়গা করে অল্প একটু চিজ দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটাকে চারদিক থেকে ভালো করে বন্ধ করে দেব। আলুটাকে এমনভাবেই আটকাতে হবে, মানে বন্ধ করতে হবে মুখটা, যেন চিজ বেরিয়ে না যায়।
কারণ এটা যখন ভাজা হবে তো চিজটা মেল্ট হয়ে গেলে বেরিয়ে যেতে পারে, সেই জন্য এরকমভাবে করে নিয়েছি। এরপর ওই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ময়দা আর কর্নফ্লাওয়ার গোলা, সেটাতে এই যে বলটা বানালাম, বলটা দিয়ে একবার ডুবিয়ে নেব ওই মানে গোলাটার মধ্যে দিয়ে ভালো করে এটাকে ডুবিয়ে নিচ্ছি, তারপর তুলে নেব আবার। এরপর ওই যে ব্রেড ক্রামস রয়েছে সেটাতে ভালো করে এটাকে মাখিয়ে নেব, কোট করে নেব, তাহলে কিন্তু আমাদের চিজ বল ভাজার জন্য একদম রেডি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, গরম গরম কিন্তু এই শীতের সন্ধ্যেতে গরম গরম দারুণ লাগবে খেতে। বাচ্চারা তো পছন্দ করবেই, বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করে। তো আমার একটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। ঠিক একই রকমভাবে অল্প একটু তেল নিয়ে হাতে, তারপর আলুটাকে নিয়ে এরকমভাবে মাঝে চিজটা দিয়ে মুখটা চারদিক থেকে বন্ধ করে দেব। তারপর এটাকে গোল করে নিয়ে বলের মতো শেপ দিয়ে নিয়ে ওই যে গোলাটা রয়েছে গোলাতে ডুবিয়ে আর ব্রেড ক্রামস মাখিয়ে নেব, তাহলে রেডি। আমরা কিন্তু এখানে ডবল কোট করছি না, সিঙ্গেল কোটই এর জন্য এনাফ, ডবল কোট করার কোনো দরকার নেই। তো একই রকমভাবে আমি ব্রেড ক্রামস মাখিয়ে নিলাম, ব্যাস রেডি। তো সবগুলো বানিয়ে নিয়েছি। তারপর এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হতে দেব। তো তেলটা দেখুন গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতে শুরু করেছে। এরপর এক এক করে বলগুলোকে ছেড়ে দেব। তো এই বলগুলো ছাড়ার সময় ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, না হলে সঙ্গে সঙ্গে কালার হয়ে যাবে। আমি এখানে যেটা ভুল করে ফেলেছি, যেটা কালার এসে গেছে, তার জন্য এটাকে মিডিয়ামে রাখতে হবে। তো তেলটা খুব বেশি গরম হয়ে গেছে তার জন্য। তো এক এক করে বলগুলোকে ছেড়ে দিলাম। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তারপর একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে potato cheese ball. খেতে ভীষণ ভালো হয়, বাচ্চারা তো পছন্দ করেই, সঙ্গে বড়রাও কিন্তু এটা ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দ করে খেতে। তো দেখুন আমি প্রথমের দিকে তেলটা খুব বেশি গরম হয়ে গেছে বলে সঙ্গে সঙ্গে কালার এসে গেছে। তো আমি তারপর কমিয়ে দিয়েছিলাম, ফ্লেম কমিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এটাকে কিন্তু অবশ্যই গরম গরম সার্ভ করতে হবে, না হলে ভিতরে চিজটা আবার জমে যাবে। চিজ যত মেল্ট হয়ে থাকবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর বাদবাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর অবশ্যই এই চিজ বলটা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমি তো গ্যারেন্টি দিয়ে বলছি বাচ্চারা ভীষণ পছন্দ করবে, একবার বানিয়ে দিয়ে দেখুন এটা। তো দেখুন কতটা লোভনীয় লাগছে, চিজ কিন্তু একদম মেল্ট হয়ে আছে আর একদম ভেতরটা জুসি। আর চিজটা দেখেছেন কতটা সুন্দর হয়েছে। আর একটা কথা বলি, বাচ্চাদের যদি দেন, বাচ্চাদের জন্য তাহলে আপনারা কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন। শীতের সন্ধেতে গরম গরম এরকম চিজ বল আর সঙ্গে যদি একটু কফি বা চা থাকে তাহলে কেমন হয় বলুন তো। তো দেখুন এখানে তো আমার সবগুলো বানিয়ে সার্ভ করা হয়ে গেছে। আর প্রত্যেকে খেয়ে খুব ভালো বলেছে, এটা খেতেও ভীষণ ভালোই হয়েছিল। এটা কিন্তু আমি বানিয়ে খেয়ে তারপর ভয়েস ওভার দিচ্ছি। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু খাওয়া হয়ে গেছে। তো দেখুন এতগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে, এই কটা পড়েছিল। তো আমার মনে হলো আমি আরও একবার একটু ভেতরের চিজটা কতটা মেল্ট হয়েছে, কতটা সুন্দর লাগছে একবার দেখাই, সেজন্য আমি আবারও চলে এসেছি, খেতে খেতেই চলে এসেছি আমি ভিডিও করতে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।